ক্রিম লাগায় সুন্দর হওয়ার জন্য? একটু সুন্দরের দিকে আসি, সবার তো সুন্দর হওয়ার খুব ইচ্ছা করে, তাই না? কেউ সুন্দর আছে তো ও আরো বেশি ক্রিম লাগায়, তাই না? দেখবে যারা যারা একটু সুন্দর আছে তো ক্রিম ওরা বাপরে কোন কোম্পানির, কোম্পানি তো নাম নেওয়া ঠিক হবে না, যাই হোক যদিও বা তো জানি না, তো একদম পাঁচ হাজার সাত হাজার আরো মানে আর যে কত সুন্দর হওয়ার যে ইচ্ছা আছে আমি এটা বুঝতেই পারি না। যাই হোক, তো কার কার সুন্দর হওয়ার ইচ্ছা আছে? সবার না? হ্যাঁ, তো ক্রিম ছাড়াও কিন্তু সুন্দর হওয়া যায়, বলবো বলবো ক্রিম ছাড়াও সুন্দর হওয়া যায়। আর এই যে বললাম যে piles এর যে সমস্যা, সেটা কিন্তু এটার মাধ্যমে ঠিক হয়ে যাবে। blood purification এবং blood cleaning, যে আমাদের কি হয়ে যায়, আমরা কোনো খাবার খাচ্ছি না, তো খাবার যখন কি হবে, হজম না হয় খাবার যখন পচে যাবে, পচে গেলে বিষের রূপে পরিণত হবে, বিষ যখন হয়ে যাবে তখন রক্তের মধ্যে মিশে যাবে। বুঝা গেল? কোলেস্ট্রল কি জানা আছে? কোলেস্ট্রল হচ্ছে এটাই যে খাবার হজম হয় না, হজম হলে তো রক্তে চলে যাবে, আর হজম না হলে কি হয়ে যাবে, কোলেস্ট্রলে পরিণত হয়ে যাবে, মানে নোংরাতে পরিণত হয়ে যাবে, ঠিক? আর যখনই কোলেস্ট্রল হবে তখন কিন্তু বিভিন্ন রকমের যে সমস্যা সেটা কিন্তু দেখা দেবে, হাই প্রেসার হয়ে যাবে, বুঝা যাচ্ছে? এই বিষয়ে কিন্তু আমি বলবো। তো এই যে blood কে cleaning বা purification করার ব্যাপার আছে, আর একটু সুন্দর হওয়ার ব্যাপার আছে, piles কে ঠিক করার ব্যাপার আছে, একটাই একটাতে কাজ হয়ে যাবে। কি? কিসমিস কে কে খাও? ঠিক, কি কি কিভাবে খাও বলো, তুমি বলো। হ্যাঁ, জলে?
জলে ভিজিয়ে। ভিজিয়ে।
কখন জলে ভিজাও?
রাতে।
আর সকালে খাও? কিভাবে খাও?
জল শুদ্ধ।
জল শুদ্ধ। তাহলে জল আর কিশমিশ একসাথে পান করো, তাই তো? এটা একটু ভুল হয়ে যাচ্ছে বাবু, ভাবাটা ভালো করে বুঝতে হবে। কি করতে হবে, রাত্রে এক গ্লাস জলে কিশমিশ ভিজালে, তোমরা যে জল কিন্তু পান করো সেই জলে, ঠিক, কিশমিশটাকে ভালো করে ধুয়ে নিবে, পনেরো থেকে কুড়িটা বা ষোলোটা এরকম করে কিশমিশ দিয়ে দিলে, দিয়ে দেওয়ার পরে সকালে যখন তুমি ঘুম থেকে উঠলে তো হালকা উষ্ণ গরম জল পান করেও তুমি করতে পারো বা করতে পারো। তো কি হবে, প্রথমে জল পান করবে, কি করবে, প্রথমে জল পান করবে, জল পান করার পর তারপরে কিশমিশটাকে চিবিয়ে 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 কিন্তু খাবে, বোঝা যাচ্ছে? জল আর কিশমিশ যখন দুটো একসাথে করছো তখন কিন্তু ওটা মানে ঠিকঠাক ভাবে কাজ করছে না, বোঝা গেল কথাটা? প্রথমে জল পান করবে, তারপরে কিশমিশটাকে চাবিয়ে চাবিয়ে খাবে। যাদের piles আছে না, যে রক্ত পড়ে, এই চার দিনের মধ্যে এই কিশমিশ প্রথমে জল পান করে তারপরে কিশমিশটাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলে কি হয়ে যাবে, চার দিনের মধ্যে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, ব্যথাও বন্ধ হয়ে যাবে, ঠিক। এবার এই কিশমিশ জল কিন্তু গ্লো নিয়ে আসে, চেহারার মধ্যে কি নিয়ে আসে, গ্লো কিন্তু নিয়ে আসে। এটা কন্টিনিউ তোমরা খেতে পারো, কোনো সমস্যার ব্যাপার নেই।
ধীরে ধীরে কি হয়ে যাবে, এই কিশমিশও কি করবে, blood কে cleaning করবে, রক্তকে কি করবে, ক্লিন করবে, purification করবে। তাহলে রক্তকে যখন ও পরিষ্কার করছে, জীবাণুকে যখন ও কিল করছে, আবার রক্ত যখন শুদ্ধ হয়ে গেল, মানে পিওর হয়ে গেল, তাহলে বিভিন্ন ধরনের আবার রোগ আসবে না, আসবে কি? আসবে না। তো এইটা তখন হচ্ছে কি হচ্ছে, এই যে ব্রণ, এই যে ব্রণ যে বেরায় আমাদের, এগুলো কিন্তু ধীরে ধীরে পেটের প্রবলেম, পেটের সমস্যা, এগুলো ধীরে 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 কমতে থাকবে এবং চেহারার মধ্যে কি আসবে, একটা গ্লো নিয়ে আসবে। ঠিক আছে? প্রত্যেকদিন তোমরা সাত দিন এই নিয়মটাকে ফলো করো, তোমরা ঠিক বুঝতে পারবে যে কতটা কাজের, এবং তোমাদের শরীরের মধ্যে পুরো এনার্জি কিন্তু ভরপুর থাকবে। বোঝা গেল? কারো কিছু বলার আছে, জানার ব্যাপার আছে? বলো বলো বলো, কে বুঝতে পারলো না? আর একটা বিষয় বলি, যে কারো কাছে বা কারো, আমি প্রত্যেকটি স্কুলে এটা বলি আমি, যে তোমাদের কোনো এমন বিষয় আছে যে স্যার এই বিষয়টা আপনার ছুট পড়ে গেল বা এটা আপনি বলুন, তাহলে তোমার যদি মনে হয় যে স্যার আমার এই সমস্যা আছে বা এই জিনিসটা আছে, আমার তোমরা বলতে পারো, তাহলে আমি এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দেবো। কারো কোনো জানার কোনো বিষয় আছে? আমাদের health এর বিষয়, আর এটা জানার বিষয় নেই। কারো কোনো সমস্যা হয় না? মাথা ব্যথা হয়, ঠিক। তো একজন বললো যে মাথা ব্যথা হয়, আরো আরে বলো ধীরে ধীরে বলো কি হয়? মাথা ব্যথা হয়, মাথা মাথা ব্যথার বিষয়ে আসবো আমি। আর আর বলো কারো সমস্যা? চুলের বিষয়, চুল কার ঝরে যাচ্ছে? তোমাদের প্রবলেম আমাকে বলতে হচ্ছে সে বিষয়টা আছে কিনা। আর আরো বললে তো আরো বেরাবে। চার, হ্যাঁ, মাথা ঘুরে, মাথা কেন ঘুরে? লো প্রেশার আছে, ঠিক, মতলব হচ্ছে তোমার রক্তের শরীরের মধ্যে অভাব আছে, ঠিক। বলে দিচ্ছি তুমি কিভাবে তোমার হাত পা ঠান্ডা হয়ে যায়, ঠিক। আর আর তাতে বল, তাতে বল, টপিকগুলো শেষ করতে হবে তো। আর হ্যাঁ, হাত পা কাঁপে, তোমার কাঁপে, ঠিক ঠিক। আর আর কারো সমস্যা?